আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত গরুর মাংস ও চিতরুটি পিঠার রেসিপি নিয়ে। গরুর মাংস দিয়ে চিতরুটি পিঠা খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা অনেকেই গরুর মাংস দিয়ে চিতরুটি পিঠা খেতে অনেক পছন্দ করেন, কিন্তু ঝামেলার কারণে অনেকে বানান না। একবার এভাবে বানিয়ে দেখেন, ঝামেলা ছাড়া খেতে খুবই সুস্বাদু হয়। আর আমি যেভাবে আজকে গরুর মাংস রান্না করব, একবার এইভাবে গরুর মাংস রান্না করে দেখেন, খেতে খুবই সুস্বাদু হবে। একেবারে বাবুর্চির হাতে রান্না করার মতো, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটি বাসায় গরুর মাংস রান্না হয়েছে। আর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে এখানে আমি গরুর মাংস রান্নার জন্য কিছু মশলা নিয়েছি। এই মশলাগুলো গরুর মাংসতে দিলে খেতে খুবই সুস্বাদু হয়। প্রথমেই আমি দুটি তেজপাতা নিয়েছি আর একটি মিডিয়াম সাইজের জয়ফলের 5 ভাগের 1 ভাগ নিয়েছি। আর নিয়েছি 5টির মতো কালো গোলমরিচ, 5টির মতো সাদা গোলমরিচ, আর নিয়েছি অল্প একটু জয়ত্রী নিয়েছি, আর 4টি কাবাব চিলি নিয়েছি, আর 1 চা চামচ আস্ত জিরা নিয়েছি, আর সাদা সরিষা নিয়েছি 1 চা চামচ, কালো সরিষা নিয়েছি 1 চা চামচ, আর 4টি লবঙ্গ নিয়েছি, আর 6টির মতো এলাচ নিয়েছি, আর 2টি দারচিনি নিয়েছি। এখন আমি ওই মশলাগুলো ব্লেন্ডারে দিয়ে কিছু মরিচ দিয়ে দিব আর পেঁয়াজ দিয়ে দিব। এখন এগুলোতে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে এটি শিলপাটায় বেটে নিতে পারেন। এই মশলাটা গরুর মাংসে দিয়ে গরুর মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খেতে একেবারেই বাবুর্চির হাতের রান্নার মতো হয়। এখন আমি এটি ব্লেন্ডার করে নিব। এই মশলাটা আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটি এক পাশে রেখে দিব। এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা গরম পানিতে ধোয়া হয়েছে, সেজন্য কালারটা এমন হয়ে গিয়েছে। আর গরুর মাংসটা ফ্রিজে ছিল, সেজন্য কালারটা এমন হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে মশলাটা ব্লেন্ডার করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিব। আর মাংসটা আমি একটা কড়াইতে ঢেলে নিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি 1.5 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব 2 চা চামচ রসুন বাটা, গরুর মাংসে রসুন বাটাটা কম দিবেন আর আদা বাটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি 3-4 চামচ আদা বাটা দিয়ে দিব। আর আমি এখানে 2 চামচ কাজু বাদাম বাটা দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর আমি 10 চা চামচের মতো টক দই দিয়েছি। বাদাম বাটা দিলে খেতে খুবই সুস্বাদু হয়, সেজন্য আমি এখানে বাদাম বাটা দিয়েছি। এখানে আমি প্রায় 1 বাটি সয়াবিন তেল দিয়েছি। আপনারা চাইলে শুধু সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন বা সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। আমি আরেক বাটি সরিষার তেল দিয়েছি। মোট আমি 2 বাটি তেল দিয়েছি। বেশিরভাগ সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেল দিয়ে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন আমি সব মশলা মাংসের সাথে মাখিয়ে নেব। ভালোভাবে মাখাবেন যাতে মশলাটা সব জায়গায় সমানভাবে মিশে যায়। একটু সময় নিয়ে ধৈর্য ধরে মাখাবেন। মাখানোর সময় আপনারা চাইলে হাতে গ্লাভস পরে নিতে পারেন, তাহলে হাত জ্বলবে না। আমার মাংসের সাথে মশলা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে এটি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেস্টে রাখলে এই মশলাটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যায় আর এই স্বাদটাও বিয়ে বাড়ির থেকেও খেতে বেশি সুস্বাদু হয়। আপনারা চাইলে 10 মিনিটের বেশি এটি রেস্টে রাখতে পারেন। আমার হাতে টাইম কম, সেজন্য আমি 10 মিনিটে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটি পাতিলে 500 গ্রাম ভাতের চাল বা সেদ্ধ চাল যাই বলুন, এটি আমি পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখানে আমি 2 কাপ আতপ চাল বা আলা চাল গুঁড়ো নিয়েছি, এখানে আমি 2 কাপের মতো। এখন আমি 2 কাপ গুঁড়ো এখানে দিয়ে দিব। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন লবণ দিয়ে এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। আধা কাপ পানি দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। পানিটা একেবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন, তা না হলে পানি বেশিও হয়ে যেতে পারে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে এটি মিশিয়ে নিব যাতে কোনো জায়গায় দলা পেকে না থাকে। আমার মনে হলো এখানে আরও একটু পানি লাগবে, সেজন্য আমি আরও একটু পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি অফ ক্যামেরায় আরও আধা কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো দিয়েছিলাম। এখন আমি ভালোভাবে এটি মিশিয়ে নিচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, হাত যখন ডুবিয়ে উঠাবেন, হাতে এভাবে লেগে থাকলে বুঝবেন যে ভেতরটা একেবারে পারফেক্টভাবে হয়েছে। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরটা একেবারে বেশি ঘনও না, একেবারে পাতলাও না, মিডিয়াম একটি ভেতর আমি তৈরি করে নিয়েছি।
আর ব্যাটারটা ঘন হলে কিন্তু পিঠা ভালোভাবে হবে না। আর আপনাদের যদি শুকনো চাল হয় তাহলে পানি বেশি লাগবে, আর যদি ভিজা চাল হয় তাহলে পানি কম লাগবে। আর আমি যেভাবে দেখিয়েছি হাতে কিভাবে লেগে আছে, এইভাবে হলে বুঝবেন যে এটি পারফেক্টভাবে গুলানো হয়ে গেছে। এখন আমি চুলায় সেই গরুর মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম এটি এখন আমি চুলায় দিয়ে একটি বলক উঠিয়ে নিব। এখন বলক উঠে আসলে আমি ঢাকনাটা সরিয়ে ফেলে এটি ভালোভাবে নাড়া দিয়ে নিব। এখন আমি মিডিয়াম টু লো আঁচে রেখে এটি প্রায় 30 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আর বারে বারে একটু নাড়া দেবেন, তা না হলে তলায় লেগে যেতে পারে। আর গরুর মাংসটা বেশি সেদ্ধ হলে খেতে খুবই ভালো লাগে। যদি আপনাদের কাছে খুবই কম সেদ্ধ হলে ভালো লাগে তাহলে সময়টা আরও কম করে দিতে পারেন। এখন আমি এটি ঢেকে 30 মিনিটের জন্য মিডিয়াম টু লো আঁচে রান্না করে নেব। আর আপনাদের ঢাকনায় যদি এরকম ফুটো থাকে তাহলে কাগজ মুড়িয়ে দিয়ে দিবেন, যাতে এখান থেকে কোনো ভাপ না বের হতে পারে। এখন 30 মিনিট পর আমি ঢাকনাটা উঠে ফেলবো। আমি কিন্তু বারবার এখানে নাড়া দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। এখন আমি আপনাদের নাড়া দিয়ে দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, সবই মাংস থেকে পানি বের হয়েছে। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিব। চিনিটা দিলে ঝালের ফ্লেভারটা একেবারে পারফেক্টভাবে হয়। আপনারা 1 চা চামচের বেশি চিনি দিবেন না, তাহলে এটি মিষ্টি হয়ে যাবে। এখন আমি এখানে প্রায়, আর এখানে আমি যেগুলো ছোট আলু সেগুলো আস্ত দিয়ে দিয়েছি, আর যে একটা বড় আলু নিয়েছি সেই বড় আলুটা আমি বড় করে কেটে নিয়েছি। এখন আমি এটি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 25 মিনিটের মতো রান্না করে দিব। আর আমি ঢাকনা উঠিয়ে বারবার নাড়া দিয়ে নিব যাতে লেগে না যায়। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। আর এখানে আমি 25 মিনিট পর আমি গরম ফুটন্ত পানি দিয়ে দিব। আপনারা যেরকম ঝোল খেতে চান সেরকম পানি দিয়ে দিবেন। আমরা পিঠা দিয়ে খাবো, সেজন্য এখানে আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিব, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের মতো ঝোল দিয়ে নেবেন। আর চেষ্টা করবেন ঝোল দিলে গরম ফুটন্ত পানি দেওয়ার জন্য, তাহলে স্বাদটা ভালো আসে। এখন আমি গরম পানির সাথে এটি ভালোভাবে মাখিয়ে নিব। আর ঠান্ডা পানি এখানে ব্যবহার করবেন না। এখন আমি এটি প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ অনেকটাই টেনে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন ঝোলটা একেবারে পারফেক্টভাবে হয়েছে, একেবারে বেশি হয়ে যায়নি। ঝোল একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার সাথে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি এটি নামিয়ে ফেলবো।
আর এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কড়াইটা কতটা গরম হয়েছে। এ পর্যায়ে এসে যে চালের গুঁড়ো আমি গুলিয়ে রেখেছি সেগুলো আমি হাতে ভিজিয়ে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। আমি এভাবে ছিটরুটি পিঠা বানাই, তাহলে আমার কাছে খুব সহজ মনে হয়। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। আর কড়াইটা ঘুরে ঘুরে দিবেন যাতে সব জায়গায় আঁচটা ঠিক মতো আসে। আর আমি পিঠাটা প্রায় 1 মিনিটের মতো চুলায় রেখে দিব। এখন আমি ভালোভাবে ঘুরিয়ে নিয়ে এটি রান্না করুন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি চুলার আঁচটা কতটুকু রেখেছি। এখন পিঠাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এটি খুন্তির সাহায্যে উঠিয়ে ফেলব। আমি এর আগে আরও অনেক পিঠা বানিয়েছি, সেজন্য কড়াইটা এমন হয়ে গিয়েছে। এখন আমি এটি আস্তে আস্তে উঠিয়ে ফেলবো। আর আমি এখানে ভাঁজ দিয়ে নিব। পিঠাটা ভাঁজ দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে পিঠা বানাতে হয়। একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পিঠাটা কীভাবে বানাতে হয়। এখন আমি আপনাদেরকে আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি চুলায় তেল ব্রাশ করে দিব। আবার হাত দিয়ে আমি ছিটিয়ে দিয়ে দিব। এই পিঠাটা একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, গরুর মাংস দিয়ে খেতে অসাধারণ হয়। এখন আমি আবারও ঠিক একইভাবে কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে দিয়ে নিব। আর খেয়াল রাখবেন যাতে পিঠাটা পুড়ে না যায়। আমার পিঠা হয়ে গেছে। এখন আমি এটি খুন্তির সাহায্যে উঠিয়ে ফেলব। এখন আমি ভালোভাবে এটি দুটি ভাঁজ দিয়ে নিব। আপনারা যদি একবার মনোযোগ সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই পিঠা কিভাবে বানাতে হয়। আর এই পিঠা বানানো একেবারে সহজ। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলো আগে পিঠা বানিয়ে রেখেছিলাম। এখন আমি বাকি পিঠাগুলো ঠিক একইভাবে বানিয়ে ফেলব। আর আমি সাধারণত হাত দিয়ে ছিটিয়ে বানাই, তাহলে পিঠাটা খুব ভালোভাবে হয়। এই তো আমার সব পিঠা বানানো হয়ে গেছে। এখন পিঠাগুলো আমি একটি প্লেটে নিয়েছি আর একটি বাটিতে আমি গরুর মাংসগুলো বেড়ে নিয়েছি। পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছি না। গরুর মাংস গরুর মাংস কতটা লবণীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আর গরুর মাংস দেখতে যতটা লবণীয় হয়েছে তার থেকেও দ্বিগুণ এটি খেতে সুস্বাদু হয়েছে। বাসায় এইভাবে একবার গরুর মাংস রান্না করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়, একেবারে বাবুর্চি হাতে রান্নার করার মতো হয়। আর খেয়ে মনে হবে এটি কোনো বিয়ের বাড়ি রান্না করা অথেন্টিক গরুর মাংস। আর চিতরুটি পিঠা যদি গরুর মাংসের সাথে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই থাকে না, এত পরিমাণে সুস্বাদু হয়। অনেকে বলতে পারেন যে পিঠাগুলো কেন লাল হয়েছে। আমি যে চালের গুঁড়ো দিয়ে বানিয়েছিলাম সে চাল হলো আউশ ধানের চাল, সেজন্য পিঠাগুলো লাল হয়েছে। আর চিতরুটি পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে comment, share, like and subscribe করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।